কর্মস্থলে গেলেও আমরা সবাই চেষ্টা করি যে নিজের মতো করে মানুষের সেবাটুকু দেওয়ার জন্য, যেহেতু আমাদের কাজটাই মানুষকে সেবা দেওয়া, আমরা চেষ্টা করি সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় তারা চাকরি জীবন শেষ করতে পারছে। আমি তাদের জন্য অনেক গর্ববোধ করি যে তারা পুরা চাকরিটা শেষ, পুরা জীবনটাই চাকরিটা শেষ করতে পারছে। আমরা শেষ করতে পারি কি না সন্দেহ আছি। আমরা অনেকেই অনেক অসুখ বিসুখ বা বিভিন্ন রোগ শোক নিয়ে আমরা অনেকে চাকরি বাকরি করতেছি। আল্লাহর অশেষ রহমত যে তারা শেষ করতে পারছে, সেই জন্য তাদেরকে ধন্যবাদ। তো
সততা ও নিষ্ঠার সঙ্গে চার দশকের চাকরি জীবন সমাপ্ত, কনস্টেবল আলাউদ্দিন ও নুরুল ইসলামকে বিদায়। টাঙ্গাইল থেকে মোহাম্মদ সোহেলের দেওয়া তথ্যচিত্র বিস্তারিত। চার দশক ধরে সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে পুলিশ বাহিনী থেকে অবসর গ্রহণ করেছেন কনস্টেবল আলাউদ্দিন ও নুরুল ইসলাম। বুধবার ৩০ জুলাই সন্ধ্যায় টাঙ্গাইলের ভূঞাপুর থানায় আয়োজিত একটি আবেগমিশ্রিত বিদায় অনুষ্ঠানে তাদের সম্মানিতভাবে বিদায় জানানো হয়। পাবনা জেলার সাথিয়া উপজেলার হলুদঘর গ্রামের কৃতি সন্তান কনস্টেবল আলাউদ্দিন এবং জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গ্রামের সন্তান কনস্টেবল নুরুল ইসলামের চাকরির শেষ দিনটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আমি আমার কর্মস্থলে যদি কারোর সাথে ভুল বেয়াদবি করে থাকি ডিউটিরত অবস্থায় বা যে কোনোভাবে, আমি সবার কাছে ক্ষমা চাই এবং আমাকে ক্ষমা করবেন। এবং আপনাদের কাছে আমি দোয়া চাই যাতে বাকি সময় আল্লাহ আমার ভালোভাবে অতিবাহিত করে এবং আপনাদের সকলের জন্য দোয়া রইল। আপনারা জানি সবাই কর্মস্থলে সুন্দর ভালোভাবে থাকতে পারেন, এই কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই দুজন নিবেদিত প্রাণ পুলিশ সদস্যের বিদায় উপলক্ষে থানা কনফারেন্স রুমে আয়োজিত অনুষ্ঠানে থানার সকল স্তরের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন থানার officer in charge OC AKM Rezaul Karim. সঞ্চালনার দায়িত্বে ছিলেন SI Imarat Hossain. OC Rezaul Karim তার বক্তব্যে বলেন,
আমরা আজকে দুইজন বিদায়ী অতিথিকে অনেক সম্মানের সহিত বিদায় দিতে যাচ্ছি। তারা দীর্ঘদিন আমাদের এই পুলিশ ডিপার্টমেন্টের জনগণের সেবা দিয়ে গেছে। আমরা চেষ্টা করি মানুষের সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার জন্য, তারাও চেষ্টা করে গেছে। এলাকার যত জায়গায় চাকরি করছে মানুষের সেবা দেওয়াতে। মানুষকে সেবা দিতে গিয়ে তাদের নিজের পরিবারে অনেক সময় অনেকেই খোঁজখবর নিতে পারে না, পরিবার থেকে বিচ্ছিন্ন থাকতে হয়। দীর্ঘ সময় পরিবার থেকে অনেকের বিচ্ছিন্ন থাকতে হয়, পরিবারে ঠিকমতো খোঁজখবর ওনারা নিতে পারে নাই। তারপরেও আমাদের এই সরকারি চাকরি, আমরা সবাই একসাথে চাকরি করি, বদলিযোগ্য চাকরি, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চাকরি, সব জায়গায় আমরা মোটামুটি মানায় নিই সবাই। এই নতুন কর্মস্থলে গেলেও আমরা সবাই চেষ্টা করি যে নিজের মতো করে মানুষের সেবাটুকু দেওয়ার জন্য, যেহেতু আমাদের কাজটাই মানুষকে সেবা দেওয়া, আমরা চেষ্টা করি সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় তারা চাকরি জীবন শেষ করতে পারছে।
আমি তাদের জন্য অনেক গর্ববোধ করি যে তারা পুরা চাকরিটা শেষ, পুরা জীবনটাই চাকরিটা শেষ করতে পারছে। আমরা শেষ করতে পারি কিনা সন্দেহ আছি। আমরা অনেকেই অনেক অসুখ বিসুখ বা বিভিন্ন রোগ শোক নিয়ে আমরা অনেকে চাকরি বাকরি করতেছি। আল্লাহর অশেষ রহমত যে তারা শেষ করতে পারছে, সেই জন্য তাদেরকে ধন্যবাদ। তো যেহেতু তারা অবসরে যাচ্ছে, তাদেরকে তো ফেরানোর ক্ষমতা আমার নাই। যেহেতু তারা চাকরি জীবন শেষ করছে, শেষ করে সরকারি নিয়ম মেনেই তারা অবসরে যাচ্ছে। তাই আমি তাদের পরবর্তী জীবন পুরো ফ্যামিলি নিয়ে যাতে সুন্দরভাবে থাকতে পারে, সুন্দরভাবে চলাফেরা করতে পারে, তার সুস্বাস্থ্য, তাদের পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
ওসি রেজাউল করিম তার বক্তব্যে বলেন, কনস্টেবল আলাউদ্দিন ও নুরুল ইসলাম ছিলেন সৎ, নিষ্ঠাবান ও কর্তব্যনিষ্ঠ পুলিশ সদস্য। তাদের মতো সহকর্মীদের বিদায় দেওয়া আমাদের জন্য গৌরবের। তবে এই মুহূর্তে হৃদয় ভারাক্রান্ত। তারা নতুন প্রজন্মের জন্য আদর্শ হয়ে থাকবেন। আমরা তাদের জন্য দোয়া করি যেন অবসর জীবন পরিবারের সঙ্গে সুখ ও শান্তিতে অতিবাহিত হয়। অনুষ্ঠানের শেষে তাদের সম্মানার্থে উপহার সামগ্রী ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এরপর একটি সুসজ্জিত পুলিশ গাড়িতে করে তাদেরকে যথাযোগ্য মর্যাদায় নিজ নিজ গ্রামে পৌঁছে দেওয়া হয়। বিদায়ের মুহূর্তে আবেগ আড়াল করতে পারেননি কনস্টেবল আলাউদ্দিন ও নুরুল ইসলাম। কণ্ঠে করুণ সুর নিয়ে তারা বলেন, পুলিশের চাকরি কেবল আমাদের জীবিকা ছিল না, এটি ছিল আমাদের গর্বের বিষয়। আমরা আজীবন সততা ও দায়িত্ববোধের সঙ্গে দায়িত্ব পালন করেছি। আজকের এই বিদায় আমাদের জীবনের সবচেয়ে আবেগঘন অধ্যায়। এভাবেই শেষ হল দুই গর্বিত পুলিশ সদস্যের দীর্ঘ ও সম্মানজনক চাকরি জীবন। তাদের অবদান ও সততা পুলিশ বাহিনীতে চিরস্মরণীয় হয়ে থাকবে। নিউজ ডেস্ক, দৈনিক somoyer kagoj।